আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, সিজ হওয়া মোটর বাইক রিবিল্ড করার 3 মাস পর আবার টপ সেট থেকে বাজে নয়েজ আসতেছিল। বিষয়টি জানা এবং খুঁজে বের করা, তার সাথে কিছু কথা। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ইয়ামাহা 135 সিসির LCB2 মডেলের মোটর বাইকটির ইঞ্জিন আমাদের এখানে রিবিল্ড করা হয়েছে গত 3 মাস আগে। ফুল ইঞ্জিন রিবিল্ড করার সময় যেসব পার্টসগুলো পরিবর্তন করা হয়েছে সেগুলোর মধ্যে হলো যে bearing one set, crankshaft bearing এবং কানেক্টিং রড, তার সাথে অটো ক্লাচ, ক্লাচ প্লেট এবং অটো হাউজিং। আর টপ সেটের মধ্যে নতুন লাগানো হয়েছে নতুন পিস্টন এবং নতুন ব্লক, তার সাথে ভ্যালভ, ভ্যালভ সিল এবং টাইমিং চেইন। সব পার্টস পরিবর্তন করার পর মোটর বাইকটি একদম নতুন ইঞ্জিনের মতো হয়ে গিয়েছিল। কিন্তু প্রায় 3 মাস পর এই মোটর বাইকটির টপ সেটের মধ্যে আবার সমস্যা দেখা দিয়েছে। প্রাথমিকভাবে আমি এবং আমার কলিগরা চিন্তা করেছিলাম যে মোটর বাইকের পিস্টনটি আবার জ্যাম হয়ে গিয়েছে। পিস্টন নষ্ট হওয়ার সূত্রে ধরে আমরা আবার মোটর বাইকের টপ সেটটিকে খুললাম। খুলে সব কিছু জিনিস আবার একটি একটি করে চেক করলাম। সব কিছু চেক করার পর আমরা যে সমস্যাটি খুঁজে পেলাম সেটি ছিল আমাদের চিন্তার সম্পূর্ণ বাহিরে। সেই সমস্যাটি ছিল তেপেট, অর্থাৎ তেপেট অ্যাডজাস্টের সঠিক মাপটি একটু লুজ হয়ে গিয়েছে। মোটর বাইক রিবিল্ড করার পর প্রাথমিকভাবে যে টেপেট অ্যাডজাস্ট যতটুকু দেওয়া হয় থেকে কিছু পরিমাণ লুজ হয়ে যায় মোটর বাইক 3 থেকে 4 মাস চলার পর। এটি একটি স্বাভাবিক বিষয়, আর এইসব বিষয়গুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরবর্তী কার্যক্রম হিসেবে মোটর বাইকের সমস্যাটি ফাইন্ড আউট করার পর বা খুঁজে বের করার পর সমস্যাটি সলভ করে নিলাম। পরবর্তীতে টপ সেটকে আবার নতুন করে রিবিল্ড করার পর মোটর বাইক স্টার্ট করে দেখলাম মোটর বাইকের ইঞ্জিন আবার নতুন ইঞ্জিনের মতো হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।